ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করি সবসময় আপনাদের সামনে আসার জন্য, আসলে ব্যস্ততার কারণে অনেক সময় আসতে পারি না, ক্ষমা করবেন। আসলে অনেক ব্যস্ততা বেড়ে গেছে, আপনাদের সেবা দিতে গিয়ে সময় পাই না, তবে চেষ্টা করি যখনই সময় পাই চলে আসতে আপনাদের সামনে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে উৎসর্গ গ্রুপের দার্জিলিং ব্ল্যাক টি। উৎসর্গ কোম্পানির নিজস্ব ব্র্যান্ড দার্জিলিং ব্ল্যাক টি। নিশ্চিন্তে নির্ভাবনায় বাজারজাত করতে পারেন, কোনো টেনশন ছাড়া, একের কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে। ইনশাল্লাহ আশা করি যদি এই দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে আপনি বাজারজাত করেন, আপনি চমৎকার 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 মার্কেটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান বা আমাদের যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আমাদের শুক্রবার অফিস বন্ধ থাকে, এই কারণে আপনারা শনি থেকে বৃহস্পতিবার আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ডিলার নিতে চান বা যারা ডিলার ছাড়াও বিজনেস করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে হোলসেল নিয়েও বিজনেস শুরু করতে পারেন। কারণ বাংলাদেশে বেশ কিছু জেলা উপজেলায় আমরা ডিলার দিয়েছি এবং বেশ কিছু জেলা উপজেলায় এখনও আমাদের ডিলারশিপ বাকি রয়েছে। আপনি চাইলে আপনার উপজেলায় ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করলে আপনার যথার্থ চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য যতটুকু হেল্প করা যায়। এছাড়া শুধু আমাদের কিন্তু চায়ের প্রোডাক্ট যে তা কিন্তু নয়, আমাদের বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। আমাদের চা পাতা রয়েছে, দুধ পাউডার রয়েছে, কনডেন্স মিল্ক রয়েছে, চিনি রয়েছে, মিনি প্যাকেট রয়েছে, কফি রয়েছে, black tea, lemon tea, spice tea, তারপরে কফি ম্যাট, তারপরে আপনার রয়েছে রেড টি। মোটামুটি চায়ের জগতের জন্য যেসব আইটেম দরকার সব আইটেমগুলোই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, খুব চমৎকার মানের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার, শুধু চমৎকার না, একদম ন্যাচারাল চা, কোনো ধরনের কেমিক্যাল এই চায়ের ভিতরে আপনি পাবেন না, 100% ন্যাচারাল চা, ফেমাস কোয়ালিটি, খুবই চমৎকার, খুবই চমৎকার মানের চা। ভালো কোয়ালিটির চা যারা খেতে চান বা যারা বাজারজাত করতে চান যে আমি ভালো কোয়ালিটির মাল নিয়ে মার্কেটে যাব, দীর্ঘদিন বিজনেস করব, দীর্ঘ সময় আমি মার্কেটটাকে ধরে রাখবো, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কারণ ভালো কোয়ালিটির মাল নিয়ে যদি আপনি বিজনেস করেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন মার্কেটে টিকে থাকবেন এবং সুনামের সহিত মার্কেটে টিকে থাকতে পারবেন। আর যদি ভালো কোয়ালিটির মাল নিয়ে আপনি মার্কেটে না যান, তাহলে কিন্তু আপনি দীর্ঘদিন মাঠে টিকে থাকতে পারবেন না। অনেক ব্যবসায়ী রয়েছেন যারা ফোন দিয়ে শুধু কম দামের চা খোঁজেন। অনেক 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 কাস্টমার ফোন দেয় সারাদিন, ভাই সর্বনিম্ন কত দামের মাল আছে? ভাই আছে তো, কিন্তু ওইসব মাল নিয়ে কখনো বিজনেস হয় না। অনেক ব্যবসায়ী জানে না, বোঝে না, শুধু মনে করে যে কম দামে মাল কিনলেই বা কম দামে মাল বিক্রি করলেই আমার বেনিফিটটা বেশি হবে। এটা কিন্তু ভুল ধারণা।
আপনি একটা দোকানদারকে যখন কন্টিনিউ মাল দিতে পারবেন তখন কিন্তু আপনার 2 টাকা কম লাভ হলেও পোষাবে। যখন আপনি কন্টিনিউ মাল দিতে পারবেন না, একটা কাস্টমারের কাছে 100 টাকা লাভ করলেও কিন্তু আপনার পোষাবে না, কারণ আপনার লাভটা কিন্তু একদিনই হচ্ছে বা দুই দিনই হচ্ছে, এরপরে কিন্তু আর আপনি পাবেন না। তো তখন আপনি কিন্তু পিছিয়ে যাবেন। এই জন্য আপনি ভালো কোয়ালিটির মাল নিয়ে যদি বাজারজাত করেন, আমাদের কাছ থেকে নেন বা না নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনি চায়ের বিজনেস করতে চাইলে আপনাকে অবশ্যই কোয়ালিটি ফুল পণ্য নিয়ে মার্কেটে যেতে হবে, তাহলে আপনি দীর্ঘ সময় মাঠে টিকে থাকতে পারবেন। কারণ ভালো পণ্য কাস্টমাররা সবসময় চায়। অনেক ব্যবসায়ী আমাদের দেশে হয়েছেন যারা শুধুমাত্র কম দামি কম দামি কম দামি মাল দেয়। এখন মানুষ যে অরিজিনাল চায়ের যে স্বাদ, সেই স্বাদেই এখন হারিয়ে ফেলছে। কারণ খারাপ মাল খেতে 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 এমন একটা পর্যায়ে আমরা চলে গেছি, এখন আর ভালো মাল আমরা কাস্টমারদেরকে খাওয়াতে পারি না। কারণ সস্তা সস্তা সস্তা, সস্তায় কখনো ভালো জিনিস হয় না। আপনি যদি ভালো জিনিস দিতে চান তো ভালো দামও দিতে হবে, আর ভালো দাম দিলে ভালো জিনিস আপনি অবশ্যই পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের বেশ কিছু জেলা উপজেলায় আমাদের ডিলারশিপ বাকি রয়েছে। আপনারা যারা দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আমরা সারা দেশে ডিলার দিচ্ছি। আপনারা যারা দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। আমাদের যে নাম্বার দুটো রয়েছে সেটা হচ্ছে 01738200555, আরেকটি হচ্ছে 01718280947। এই দুটো নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা যদি ডিলারশিপ নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কোথা থেকে বলছেন, কোন উপজেলার ডিলার নিতে চান বিস্তারিত লিখে জানাবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর যারা হোলসেলে নিতে চান, আমরা সারা বাংলাদেশে আপনি ডিলারশিপ নেওয়ার পূর্বে যদি হোলসেল নিয়ে শুরু করতে চান সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মালটি তুলে নিতে পারবেন। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করুন, কোনো টেনশন ছাড়া। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া আশীর্বাদে আমরা 23 বছর ধরে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, চলার পথে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, আমাদেরও ভুল হয়, আমরাও মানুষ, মানুষের ঊর্ধ্বে নয়। তো এই কারণে যদি কারোর সাথে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের যতটুকু পারি আমাদের তরফ থেকে সাধ্যমতো সেবা দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, যারা ডিলার নিতে চান আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনার মালটি অর্ডার করতে পারেন অথবা ডিলারশিপ নেওয়ার জন্য আপনি SMS করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।